আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মাহে রমাদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে এই দশকে উপস্থিত। মাহে রমাদানের শেষ দশক, আমরা জানি এই শেষ দশকের একটা রাত লাইলাতুল কদর, কারণ লাইলাতুল কদরের রাতে কোরআন নাজিল হয়েছে এবং এই রাতটার মূল্য হাজার মাসের চাইতে সেরা। সুবহানাল্লাহ। এই মাসটা যারা লাভ করলো, এই মাসের এই রাতটা যারা লাভ করলো ইবাদতের জন্য, ওরাই কিন্তু সাকসেস, ওরাই সফল। আর এত সাধনার পর আমরা যদি নিজেদের অবহেলা, এই কারণে যদি অলসতা, অবহেলা, দুর্বলতার কারণে যদি ওই রাত থেকে বঞ্চিত হই, তার থেকে ব্যর্থতা আর কিচ্ছু নাই। এজন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন কোরআন নাজিলের এই মহান রাতটা আমরা ইবাদতের জন্য কাজে লাগাতে পারি। পাশাপাশি কোরআনের কারণেই এই মাসের দাম, কোরআনের কারণেই এই রাতের দাম। আমাদের মহানবী যে সব নবীদের সেরা, এটাও কোরআন তার উপর অবতীর্ণ হয়েছে। তাই এখন বাকি রইল আমাদের ব্যাপারটা। আমরাও যদি সারা পৃথিবীতে মর্যাদাবান হতে চাই, সম্মানিত হতে চাই, তাহলে কোরআন বাদে মুসলিম হয়ে লাভ নেই। আদমশুমারির মুসলিম হয়ে থাকার মধ্যে আসলে কল্যাণ নেই। কল্যাণ হলো কোরআন সহকারে মুসলিম হব, যেটা সাহাবেরা হয়েছিলেন। কারণ সহিহ আল মুসলিমের হাদিস চারশো সাতাশ নম্বর হাদিস, আল কোরআনু হুজ্জাতুল্লাক, রাসূলুল্লাহ বলছেন যে কোরআন তোমাদের পক্ষে এবং বিপক্ষে দলিল। তুমি আমি যদি ঠিকমতো কোরআন অনুযায়ী চলি, কোরআন আমার পক্ষে কাজে আসবে। আর যদি কোরআনের সাথে আমরা অবহেলার সম্পর্কে থাকি, তাহলে এটা আমার বিপদের কারণ হবে। এবং কিয়ামতে রাসূলুল্লাহ ছাড়াও আরও দুটি জিনিস সুপারিশ করবে, একটি রোজা, এই যে সিয়াম সাধনা, আর একটা হলো কোরআন। সিয়াম সাধনা যে আমরা করছি, এটা বলবে আল্লাহ আমি তোমার বান্দাকে দিনের বেলায় সব রকমের পানাহার, কামাচার, মিথ্যাচার থেকে ফিরায় রাখছিলাম, ওর ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। আর কোরআন বলবে আমি তাকে রাতের বেলায় জাগ্রত রেখেছিলাম, সে আমাকে তেলাওয়াত করত। মহানবী বলছেন এই দুজনের সুপারিশ নিয়ে আল্লাহ তার বান্দা বান্দিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা বাকি এগারো মাস আমাদের আসলে জিহাদের ময়দান, শয়তান তো ছেড়ে দেয়া হবে, শয়তান বাধা, তাই কি শয়তানি না আমরা করছি, আর যখন খোলা থাকবে কি হবে? এই জন্য রোজা নামক ঢাল আমাদেরকে দিয়েছে প্রতিপক্ষের হাত থেকে বাঁচার জন্য। আমরা যেন এটা স্মরণ রেখে এই এক মাস ব্যাপী সিয়াম সাধনার শিক্ষাকে কাজে লাগিয়ে এগারোটি মাস আমরা যেন আমাদের নেক আমলের জিন্দেগি গড়তে পারি। আল্লাহ কবুল করুন, আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, আমাদের আমাদের ইফতারে তুমি বারাকা দান করে দাও, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমরা আত্মীয় স্বজনেরা, ভাই বোন, চাচা চাচি, মামা মামি, খালা খালু, নানাভাবে আমরা আত্মীয় স্বজনেরা একত্রিত হয়ে ইফতার করছি। রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের ইফতারে তুমি বারাকা দাও, আমাদের সিয়াম সাধনাকে কবুল করো। যাদের মাধ্যমে আজকে ইফতারের আয়োজন, তাদের হালাল রিজিকে তুমি বারাকা দান করে দাও। আমাদের ঋণগুলি পরিশোধিত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আমরা দ্রুত যেন আমাদের ঋণগুলি পরিশোধ করতে পারি সে ধরনের সামর্থ্য আমাদের দান করে দাও। আমরা যারা অসুস্থ তাদের সুস্থতা দাও। আল্লাহ, আমাদের দেশটায় শান্তি দান করে দাও। আমাদের নেতৃবৃন্দের কলিজায় তুমি তাকওয়া দান করে দাও। আমাদের দিলে তুমি তাকওয়া এবং পরিশুদ্ধ ঈমান তুমি দান করে দাও। রাব্বুল আলামিন, এই পরিবারে যারা দেশের বাইরে আছেন আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তাদেরকে হেফাজত করো। আল্লাহ, যারা এই দেশে রয়েছেন আল্লাহ তাদেরকে ভালো রাখো, হেফাজত রাখো। আল্লাহ, আমাদের সবার ইবাদত তুমি কবুল করো। গাজা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি রহম করো, আমাদের কল্যাণ আর কল্যাণ দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।